এই ইউনূস আসার পরে যা করছে, কারণ বাংলাদেশে এখন যেই শক্তিটার কাছে বাংলাদেশ চলে গেছে, তারা কোন নিয়মের তো তোয়াক্কা করেই না। তারা একটা জঙ্গিবাদী গোষ্ঠীর কাছে চলে গেছে বাংলাদেশটা।
আমূল পরিবর্তনের অনেকগুলো মানে ওয়ে দেখা যাচ্ছে। একটা ওয়ে হচ্ছে গৃহযুদ্ধের দিকে যেতে পারে দেশ, আরেকটা ওয়ে হচ্ছে রাজনীতিতে বড় পরিবর্তন আসবে, আবারও যেটা এ.কে.এম ইসলাম বলছেন যে মানুষ ঘুরে দাঁড়াবে এবং যথারীতি ৭১-এর মতো একটা পরিস্থিতি তৈরি হবে। আপনি কি দেখেন যে আমি বলছি না যে এই রায়ের পরে এখনই ভারত তাকে দিয়ে দিবে বা তাকে আসতে দিবে এমন না, তার এই রায়ের পর রাজনীতিতে তার আবার বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হওয়ার আর সেই সুযোগ কতটুকু আছে আপনি দেখছেন পরিবর্তনের দিক দিয়ে?
আপনি শেখ হাসিনার কথা বলছেন?
অ্যাবসলিউটলি।
শেখ হাসিনার রাজনীতিতে তো উনি সক্রিয় আছেন। উনি ওটা উনার দলের সাথে উনার ব্যাপার। উনি তো আওয়ামী লীগের সভাপতি, তাই না? এখন উনি রাজনীতিতে সক্রিয় থাকবেন কি থাকবেন না, সেটা উনাদের আওয়ামী লীগের ব্যাপার। উনি যদি নাও থাকতে চান, উনি যদি আরেকজন কাউকে দায়িত্ব দিতে চান ওনার জায়গায়, সেটা উনি করতে পারেন ওনাদের নিজস্ব একান্তই। কিন্তু যেটা আমার ভাই বলেছেন, আমরা সবাই জানি যে শেখ হাসিনাকে ভারত দিয়ে দিবে কি দিবে না, আসলে ভারত দিবে না। এটা হচ্ছে মূল কথা। তাহলে কি শেখ হাসিনা আসবেন না? এখন এতদিন যেটা হয়ে গেছে ৫৪ বছর স্বাধীনতার পরে আমরা কিন্তু যে রাজনৈতিক দলগুলো যাই করি, আমরা কিন্তু আমাদের যে বেসিক যে স্ট্রাকচার, যে নিয়ম, তার বাইরে যেয়ে কোনো কিছু করার চেষ্টা করিনি। মোল্ড করেছে, কিন্তু এক্সট্রিমলি যেটা বলল যে আজকের রায়টা এবং এই ইউনূস আসার পরে যা করছে, কারণ বাংলাদেশে এখন যেই শক্তিটার কাছে বাংলাদেশ চলে গেছে, তারা কোনো নিয়মের তো তোয়াক্কা করেই না। তারা একটা জঙ্গিবাদী গোষ্ঠীর কাছে চলে গেছে বাংলাদেশটা। সেটা হচ্ছে ভয়ের কারণ আরকি। এখন তাহলে কি হবে? তাহলে এদেরকে মোকাবেলা করতে হলে সেরকম ভাবে আপনাকে প্রিপেয়ার হতে হবে। এমনি, এমনি তো আপনি আসলে পারবেন না, তাই না? এবং সেই স্ট্রেংথ আপনাকে দেখাতে হবে। তাহলে আমাদের কি আছে? আমাদের আছে ম্যান পাওয়ার, আমাদের আছে জনসমর্থন, তাই না? আওয়ামী লীগের আছে জনসমর্থন, শেখ হাসিনার আছে জনসমর্থন। সো আপনি এখন এটা আসলে বাঙালি জাতির উপর ডিপেন্ড করে। আমরা কি চাই? আমরা কি শান্তি চাই?
আমাকে একটু সুযোগ দিন।
আমরা কি বাংলাদেশ চাই? আমরা কি আমাদের যে বাংলাদেশ সেটা চাই, নাকি আমরা একটা জঙ্গি স্থান চাই বা আমরা একটা উগ্র মৌলবাদীদের হাতে আমাদের দেশ চলে যাক, যেটা অলরেডি চলে গেছে, সেটা চাই? সুতরাং আমার কাছে মনে হয় সবকিছু শেষ হওয়ার, কিন্তু শেষ হওয়া মানে এখান থেকে আরেকটা শুরু। It could be very good অথবা it would be very worst, মানে অনেক খারাপ।
অবশ্যই। অবশ্যই।
আমার কাছে মানে মাঝামাঝি পর্যায়ে যে আমরা একটা সহাবস্থান নিয়ে চলছিলাম না, এটা বোধহয় আগামী ফিউচারটা এটা বোধহয় আমাদের ক্লিয়ার হয়ে যাবে। ইদার এটা না হলে ওইটা। খুব ভালো নাহলে খুব খারাপ। এই মাঝামাঝি একটা চলাটা বোধহয় ধীরে, ধীরে আমাদের ক্লিয়ারিটি আসবে আরকি। এটা আমার কাছে মনে হয়। শোনা যাচ্ছে না।
তাহলে আপনি পরিবর্তনের সম্ভাবনা দেখছেন, এটা পরিষ্কার। ইসলাম ভাই, আমরা শেষ করছি একদম, আপনি যদি 30 সেকেন্ডে বলেন একটু।
রাইট। এই রায়ের মাধ্যমে যে জিনিসটা হচ্ছে সেটি হচ্ছে আবারও এই ৭১-এর পরাজিত শক্তিদের হাতে যে বাংলাদেশ রয়েছে এদের মধ্যে বিভাজন সৃষ্টি হবে। কেন? এই রায়ের মধ্যে একটি ছোট্ট সুপ্ত বিষয় রয়ে গেছে। এই রায়তে মৃত্যুদণ্ড দিয়ে টেকনিক্যালি ওনাকে দেশের বাহিরে রাখলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাহিরে রাখলেন। তো এটা ওনাদের পক্ষের অনেক মানুষ চায় না। এখানে এটা নিয়ে বিভাজন হবে, তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব হবে এবং ওনাকে বাংলাদেশের বাহিরে রেখে আবার ফাইট ব্যাক করার যে একটা সুযোগ উনি পেয়ে গেলেন, এটাতে বাঙালি আশ্বস্ত হয়েছে।
একেবারে জি,
বাঙালি অনেকে আশ্বস্ত হয়েছে মৃত্যুদণ্ড দেওয়াতে। কেন? যে উনি বিদেশে যেখানে রয়েছেন সেখান থেকে আর পাঠাতে বাধ্য নয় এবং সেটা লিগ্যাল গ্রাউন্ড কভার করছেন।
একেবারে পরিষ্কার, একদম
ওখানে থেকেই যদি সেই দেশ অ্যালাউ করে, উনি বিশ্বব্যাপী উনার আন্দোলন চালিয়ে যেতে পারবেন। উনি ফ্রি বার্ড।
একদম পরিষ্কার।
এবং বাঙালি বুঝতে হবে দেশে যারা রয়েছে যে প্রত্যেকটা বিচরণ, আজকে দেখেন আপনার সামনে কয়েকটা দিন, আমি বলি কয়েকটা দিন কিন্তু আবার লকডাউন শাটডাউনের কিন্তু বন্ধ হয়নি।
জি জি,
আমি আবারও মনে করে দিচ্ছি জনগণকে যে এটি আপনারা যে শান্তিপূর্ণভাবে যে লকডাউন এবং শাটডাউন করবেন, এটি কিন্তু আন্তর্জাতিক ডকুমেন্টেশন এবং আইনের আওতায় পড়ে।
একেবারেই আমরা শেষ করতেই হবে।